দিলাম যে 1000 টাকা মাংস নিয়ে, হ্যাঁ কালকে আবার যাবে বাজারে, আজকে নিয়ে এসে কয় ঠিক আছে। তো 11 টাইম আমি গেলাম তার দোকানে, যাই আচ্ছা তুমি খালার লইয়ে যাও।
ছেলে
কয় না খালা ঘুমাই দিছে, হ্যাঁ নুরির নীরব যে ছেলেটা পরে আবার আনছে, ওর আন্টির ছেলে আমার দোকানে আনছে পরে, না ওর ভাই তো চলে গেছে, ওর ভাইয়ের নাম ছিল মাহিন, ওইটা চলে গেছে, তারপরে আনছে নীরব,
কি রান্তিস তুই মারছস কি করবো?
ওনারা এখান থেকে নিয়ে যাও আসলে।
ওকে নিয়ে যান তো।
আপনি একটু কথা, এটা টক শো লাইভ চলতেছে আমাদের, প্লিজ একটু আপনাকে ডাকবো, আপনি মাঝখানে কথা বলতে পারবেন।
প্লিজ।
হ্যাঁ তখন ওই হ্যাঁ তখন আমি কি করলাম যে ওই খালা নিয়ে যাও, কয় না নীরব আপনি একটু পাঠাই দেন।
ওকে, একটু ক্যামেরায় সামনে শাহজাহান ভাই, ক্যামেরায়, ইয়া
তখন আমি নীরব কাছে তোর বোনে বাজারে যাই মার্কেটে যাই মার্কেট করবো, হ্যাঁ তো যা। তো আমি আবার রিক্সা ভাড়া দিছি ওইখান থেকে আপনার ইয়া পর্যন্ত কাঠুরিয়া বাজার পর্যন্ত 30 টাকা 30 টাকা আপনার 60 টাকা, আর পানের দিছি আপনার 100 টাকা, এই 160 টাকা আর হলো আপনার 1000 টাকা দিছিল বাজার করে আনতে, 500 টাকা ওর ওনার টাকা। তা আমি ওরে পাঠাই দিছি, আমি তো আর জানি না যে এই ঘটনা। তখন আমি দোকানে বসা, সে চলে গেল। তো আইসা তো আমি তো জানি যে ওই চাবি কিন্তু ওর কাছে থাকতো একটা, আমার কাছে থাকতো একটা, বুঝতে পারছেন?
হুম হুম
তো এটা তো নিজের স্ত্রী যখন, তখন তাকে কোনো মতে অবিশ্বাস। তারপর আমার ভিতরে একটা সন্দেহ মানে দাগনা ব্যবহারের প্রতি মানে ইয়ে দেখে আর কি, কথাটা বুঝতে পারতেছেন?
হুম জি বলেন।
ব্যবহারে একটা মানে আমার কাছে কেমন কেমন লাগতো।
আচ্ছা বলেন বলেন, হ্যাঁ বলেন।
আমি এটা বলছি যে তুই যদি কোনোদিন চলে যাবি না বললে, তুই যদি বলস যে ভাই আমি তোমার ভাত খাবো না, আলহামদুলিল্লাহ, কিন্তু যে কোনো ব্যাপারে কোনো কিছু কইরা যদি তুই আমার এখান থেকে চলে যাস, তাহলে কিন্তু তোর আমি জেলের ভাত খাওয়াইছি, তোর 14 গোষ্ঠী সহ।
হুম হুম এটা আপনি বলছেন যে জেলের ভাত খাওয়াবেন।
বুঝতে পারছেন? এটা আমি বলছি, হ্যাঁ হ্যাঁ এটা আমি বলছি।
তাহলে আপনি যেহেতু বলছেন
ক্যামেরায় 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 বলেন।
এই টাকাটা আমি সন্ধ্যা 8টার সময় দেবো, দুইটা সিএনজির টাকা 7 লাখ টাকা আনছি, এই জন্য রাখছি।
এই জন্য আইনা রাখছেন ওই দিন রাত্রে।
ওই দিন রাতে রাখি নাই, ওই দিন টাকাটা রাখছি না সকালে, বুঝতে পারছেন?
আচ্ছা, তারপর আপনি হচ্ছে গিয়ে
সে কিন্তু তখন দেখে নাই, যখন আমি টাকাটা রাখছি তখন সে দেখে নাই, কিন্তু আমি টাকাটা বার করে যখন গুনলাম তখন সে দেখলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো দেখার পরে তো
তখন তার 7 লাখ টাকা এক লগে বের করেন, হয়তো একটা বান্ডিল বের করে গুনছেন।
না একটা বান্ডিল বার করে হ্যাঁ গুনছি আর কি, যে টাকাটা জামা আমি জানছি টাকাটা সব ঠিক আছে কিনা, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় না তুইলাম, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, বলেন। হুম হুম হুম
টাকাটা ছিল আমার দোকানের ভিতরে ইয়ার নিচে, মানে কিছু জামালা ইয়া তো আছে ওই মানে গুদামের ভিতরে, হ্যাঁ তো ওইখান থেকে আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা, তারপর সে চলে গেল।
তখন আমি বলতেছি তো কিরে 2 ঘন্টা হয়ে গেল, লোকটা গেল আসে না আসে না।
সে
পরে ফোন দিলাম, একবার ফোনে খালি ও এর ভিতরে দেখেন 8 তারিখে ওর মা চলে গেল, 2 তারিখ বাসা থেকে গন্ডগোল কইরা, এই ভাড়াটাও আমি দিয়ে দিছি, ওইখানকার ভাড়াটাও আমি দিছি না, ডিটেলস আমি বলতেছি মূল আলোচনা এইটা।
আসলে ডিটেলস অন্যদিকে যাচ্ছে, আমরা মূল আলোচনায় থাকি। এই আলোচনাগুলো মানুষ শুনছে, কিন্তু আপনি অনেক সামনাসামনি দুজনই দুজনেরটা দেখছেন। আমি যতটুকু বুঝি ভার্চুয়াল মিডিয়াতে যখন কোনো জিনিস হয়, ও আপনারটা দেখছে, আপনিও দেখছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলি বন্ধ দোকানে, তো দোকানে থেকে বসায়া আমি আসছি রুমে। আমি বলি কি ব্যাপার? তো আমি রুম খুললাম, রুম খুললাম মানে আমার যেমন কেমন একটা ডাউট হচ্ছে যে কি গেল। ফোন যখন দিছি কয় যাইতেছি আধা করছে পরে আসতেছে না।
কিন্তু আসতেছে না, তখন একটা সন্দেহ তৈরি হয়েছে।
একটা ফোন ধরছে শুধু। এই মোবাইলটা আমি কিনছি 8 তারিখে, আমার দুইটা মোবাইল এবং 31,000 টাকা। যেই মোবাইলে আমার ওর যখন এই 20,000 10,000 10 লক্ষ টাকা যখন নেয়, তখন ওই কালাম এই মোবাইলের ছবি উঠাইছিল।
আচ্ছা,
এই ছবিটা মোবাইলে ছিল, ভিডিও ছিল, সবকিছু ছিল, বিয়ের ভিডিও ছিল আমার কাছে।
আচ্ছা হ্যাঁ বলেন, আপনি বলেন।
এখন যে যেই মোবাইলটা সে ব্যবহার করতেছে এইটা আমার কিনা 11,000 টাকার মোবাইলের দাম।
আচ্ছা
আপনি যাই না দেখেন, ফোন করে দেখেন, আমি এখন নাম্বার দিই, যদি মিথ্যা কথা হয় ওর নাম বলেন যে ওর স্ত্রী আসছিল কিনা।
আচ্ছা, তারপর আপনি বাসায় ঢুকেন। আচ্ছা, আমরা আবারও অন্য আলোচনায়, ওই আলোচনা আমরা শেষ আচ্ছা
জি না, তারপরে বলতেছি ওর সামনে বলে।
টাকা দিছি, এই টাকা দা মোবাইল কিনে দিছি, বলতাছেন ওর টাকা।
আচ্ছা আচ্ছা, শুনবো, তোমারটাও শুনবো, তোমারটা শুনবো।
আচ্ছা, ওর টাকাটা দেখছেন? হ্যাঁ,
না, এই জন্যই বলছি যে আপনি ডিটেলস বললে ওকেও ডিটেলস বলতে হবে, তখন ঝগড়া হবে,
কি আপনি মিথ্যা কথা বলছেন? মরা চিন্তা করবেন না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টাকা হাত দিলাম না, প্রথম দেখছি কাপড় চোপড় নাই, তারপরে দেখলাম কি, হ্যাঁ হাত দিয়ে দেখলাম একটা টাকাও নাই।
এগুলো জানে জাতি। তারপর
তখন আমি দুই ওই যে খালা আছিল একজন, আরেকজন আমার খালু ডাকতো মহিলা, তারা দুইজনের কাছে থাকতো।
আচ্ছা, চাবি তো দুজনের কাছে থাকলো। আমি ধরেন হচ্ছে গিয়ে তৃতীয় একটা জায়গা থেকে এখন অভিযোগ করে যে আপনি টাকাটা সরাই এখন ওর উপরে অভিযোগ দিচ্ছেন, সেই ব্যাপারে আপনি কি বলতে চান?
সে যদি অভিযোগ করে করতেই পারে, মুখ কাছে এত কথা বলতেছে, এটা করতে পারে, সমস্যা কোথায়?
আচ্ছা,
প্রমাণ হবে তো। আমি তো সেই টাকাটার মামলা দিই নাই, আমার জেনুইন যেটা 10 লক্ষ টাকা এবং ওর মায় যে টাকা নিছে, ও বাসা ভাড়া দিয়া ওইখান থেকে আনতে যেতে খরচ হয়েছে যেটা, ওই টাকার মামলা গেলে ওদের নামে হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি মামলাটা কিসের? মানে ওই 10 লক্ষ টাকার মামলা নিচ্ছেন? হ্যাঁ, ওই টাকার মামলা নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমি ওর সাথে একটু কথা বলি।
এক মিনিট, আমার একবার আমি শেষ করে দিচ্ছি।
জি
আচ্ছা, তো যখন আপনার দেখলাম যে 8 তারিখে আমার মোবাইল দুটো চুরি হয়ে গেছে, বুঝতে পারছেন, প্রমাণগুলি আগে সরানো হয়েছে, ওই ছেলেকে দিয়ে নাকি কিভাবে দোকান থেকে সরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, প্রমাণগুলো আগে সরানো হয়েছে। হ্যাঁ,
তো ঠিক 13 তারিখ যেদিন সে চলে যায়, ঠিক 13 তারিখ বিকালবেলা সে চলে গেছে, তারপরের দিন আবার পুলিশ নিয়ে আসছে আমার বাড়িতে।
হুম, সে আচ্ছা,
সে পুলিশ নিয়ে আসার পরে পুলিশ সেটাকে ইনভেস্টিগেশন করছে যে কতটুকু কি শাহজাহান কিরকম ব্যবহার করতো না করতো।
সে পুলিশ কেন নিয়ে আসছে?
তো এটা তারা হ্যাঁ মানে থানায় মারধর করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে সে অভিযোগ দিছে যে আপনি মারধর করেন, এরকম? আচ্ছা আচ্ছা,
তখন পুলিশের তো আপনার অভিযোগটা তো এলাকায় না, তদন্ত এলাকায় না শুনে তোর মামলাটা নিবে না।
তদন্ত করতে হবে অবশ্যই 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 অবশ্যই।
তো যখন এসে এই এলাকায় যখন কিছু শুনছে, শোনার পরে তখন ওই দারোগা সাহেব বলছে, দারোগার নাম আছে, আপনি ফোন করে দেখেন, আমার সব প্রমাণ, ওরাও প্রমাণ, আদালত এটা আদালত প্রমাণ করবে।
না, আচ্ছা বলেন আপনি, এটা আদালত প্রমাণ করবে, আপনি বলেন, ওটাও বলবে। হ্যাঁ জি,
তখন এই কোনো না পেয়ে বলছে যে আপনি ঠিক আছে, কালকা পরশু দিন আপনি থানায় আসেন। না ভাই, পরশু দিন পারবো না, বলেন আপনি কবে আসবো? কয় আপনি শনিবার দিন আসি। কয় ঠিক আছে, শনিবার দিন ওরাও থানায় আসবে, আপনিও আসবেন, ওইখানে আমরা একটা ডিসাইড করে দেবো। ওকে আলহামদুলিল্লাহ।
শেষ। ও কিছু পুরানা কাপড় চোপড় ওই বস্তার ভিতরে তো নতুন কাপড় বইরে লেগেছে, আমি জানতাম না কিভাবে নিচে কাপড় যে নিচে এটা আমি জানতাম।
হুম
আচ্ছা, তারপর তো লয়ে গেল, লয়ে যাওয়ার পরে মনে করেন ও কিছু পুরান কাপড় চোপড় ছিল, লয়ে গেল, এই তার লগে আমার যোগাযোগ বন্ধ, তার কোনো নাম্বার আমার কাছে নাই, যে নাম্বারটা ছিল এই নাম্বারটা দিলে।
হুম
তখন এই নাম্বার আবার পুলিশ ট্র্যাকিং কইরা ওর মার মোবাইলে, বুঝতেনি, ওর মা উড়াইছে মাতুয়াল থেকে ওর সিমটা উড়াই দিছে।
হুম।
ওর এটা আবার পুলিশের মোবাইলে ট্র্যাকিং কইরা যে মাতুয়াল থেকে উঠাইছে সিমটা, বুঝতে পারছেন?
আচ্ছা, এই হচ্ছে আপনার ডিটেলস।
হ্যাঁ আমি বলতেছি একটু, আমি
হ্যাঁ বলো।
যদি সব বলে আমরা কি বলবো?
না না, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, এই জন্যই বলছি।
হ্যাঁ
হ্যাঁ
আমরা
সব মিথ্যা কথা
হ্যাঁ বলো
চিটাঙ্গর যামু, বুঝছেন?
বুঝতে
শুনতেছি আর শুনতে ভালো
বলেন বলেন।
পারছেন নি?
হ্যাঁ
লাগতেছে না।
তো নেওয়ার পরে মনে করেন যেদিন পিবিআই তদন্ত করার পরে এই যে এখন তদন্ত গেছে, তখন ওখানে পিবিআই এর কাছে সব বলছে, এবং এইটাও বলছে ওর ভাইয়ের কাছে ছিল বস্তা আর ওর কাছে ছিল কাঁধে একটা বিলাই।
আর কেমন ভাই এই
এটা হলো পরবর্তী
আমার পাঠাই দিছে যে এই প্রমাণগুলো আমার দ্বারা আছে,
রেকর্ড আছে না?
আচ্ছা আচ্ছা, এবার তো
আমার ফাঁসায় দিবি আমার।
উত্তরটা তুই কর।
রাখো রাখো, তুমি তুমি এখন তোমার তো বলার সুযোগ দিবে, তারটার বলা সংক্ষেপে করে নিয়ে আসছি, অপ্রাসঙ্গিক কথাগুলো বাদ দিয়ে ওনাকেও থামাইছি তোমাকে।
হ্যাঁ
তুমি প্রথমে বললা যে তোমাকে যে কাগজটাতে সই নিছে সেই কাগজটা ছিল খালি, তোমার বলছে যে কাবিন নামার এটা রেজিস্ট্রি করে বিয়ে করলে বিয়েটা পাকাপোক্ত হইব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি তোমার সামনে এখন বললো যে তোমার কয়েকটা লোকের উপস্থিতিতে হচ্ছে গিয়ে উনি তোমার 10 লাখ টাকা দিছে। এইটা কি সত্যি? এটা বলো তুমি এখন।
আমার লোক তো আমার চারজন বলছে না, একজন তো ওর লোক,
হুম,
বাবুল আর
একজন তো বাবুল ওর লোক,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দিনার
ওটা কার লোক? ও যে বললো তিনজন তো আমার,
আচ্ছা, না তুমি বলো, তোমারটা বলো, ওনার যে সাক্ষী নেওয়ার দরকার নেই, তুমি বলো এখন, তুমি
ওরা কি জিগাইতেছে?
আমার আপন তো কেউ কিছু না, খালি
বলো। আচ্ছা
ওরা বন্ধ করতে,
একজন আমার বড় ভাই,
হ্যাঁ
এই মেয়েটারে বন্ধ করতে বলেন।
আর একজন হলো আপনার ওই যে আমরা
আচ্ছা ওকে,
আপনি কিন্তু এখন আমার শেষ
মানে পাশাপাশি ভাড়া থাকতাম, পাশাপাশি
আচ্ছা, আবার বলতে দেন। হ্যাঁ
আপনার মানি না, আমি
ভাড়া থাকতাম, আর ওই মামাটাও পাশাপাশি ভাড়া থাকতাম, ওই হিসেবে আর কি চিনি যায়।
মানি না। আপনি আমার লাগে কি অমন করতেছেন কা?
এক সেকেন্ড আপা, না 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 না, আপনি তো অতিরিক্ত কথা বলতেছেন।
দেন হনে খারে আমার কি ব্যবহারটা করতেছে বুইড়ায়।
এখন তো ওর কথাটা আমরা নিচ্ছি, এখন আপনি ওর কথার মধ্যে কথা, আরে কথা বন্ধ করো না।
বন্ধ বন্ধ, হ্যাঁ হ্যাঁ।
তো উনি যে তোমার যে কাবিনটা নিচ্ছে, মনে করেন তুমি সাদা সাদা স্ট্যাম্পে নিচ্ছে, আচ্ছা, তো এখন ওইখানে উনি বলতেছে যে চারজন লোক ছিল, ওই চারজন লোক তোমার, এই ব্যাপারে তুমি কি বলতে চাও ক্যামেরায় বলো।
চারজন লোক, একজন হলো ওনার লোক আর তিনজন হলো আমার লোক।
ওনার লোকের নাম কি?
কিন্তু ওনার লোকের নাম হচ্ছে বাবু।
আচ্ছা, তিনজন।
তিনজন হলো, একটা হলো আমার বড় ভাই, আর হচ্ছে একটা, হ্যাঁ বড় ভাই, আর হচ্ছে যে আপনার একটা আন্টি, উনি হলো আমরা পাশাপাশি ভাড়া থাকতাম আর কি, ওই আন্টি।
আচ্ছা, আপন বড় ভাই নাকি? আচ্ছা আচ্ছা,
আর হলো একটা মামা, উনিও মানে আমার তো আম্মু বাসায় ছিল না, বিয়েতে আম্মু ছিল না, ওই মামাটাই ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই চারজনের সই নিছে, ওর একজন, আমাদের তিনজন।
আচ্ছা
বলছে যে কোর্ট কাবিন হইব, এটার মধ্যে সই করো, যেন কোর্ট কাবিন করলে ভালো হবে, এই কথা বলছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাই বৃহস্পতিবার দিন, শুক্র শনি, মানে শুক্র শনি দুই দিন তো বন্ধ থাকে সরকারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
বলছে এটা তো এখন নিয়ে কোনো লাভ নাই, এখন সই করে রাখো, এটা আমি রবিবারে যা সই কইরা ই কইরা তোমার লেখা মানে ই করে আনবো।
হ্যাঁ, লেখালেখি করে কমপ্লিট করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কোনো টাকা পয়সা দেয় নাই, আমার বলছে পরে দিব আর কি।
হুম হুম, হ্যাঁ, উনি তো বলতেছে যে ওই চারজনের উপস্থিতিতে টাকা দিছে। এখন তুমি যদি ওই চারজনকে ধরো আনো, ওই চারজনকে ওনার বিপক্ষে সাক্ষী দিবে?
উনি তো টাকা পয়সা দেয় নাই।
না, যেহেতু না দেয়, ধরো তুমি আমাকে কোথাও সাক্ষী বানাইলা, আমার তো কোনো লাভ লস নাই, তাহলে যেটা সত্য আমি তো তাই বলা উচিত।
না,
যেগুলো কারণ ওনারা কি সত্যিটা বলবে?
সেটাই বলো, বলবো না কে, যেটা সত্যি হয়েছে ওটা বলবো না।
আচ্ছা, তার মানে ও বলতে চাচ্ছে বললো, ওই ব্যাপারে তোমার কি বলার আছে?
আরো যে বললো যে আমার আম্মু আর আমি ওনাকে আগে বিয়ের প্রস্তাব দিছি, হ্যাঁ, উনি আমার
হ্যাঁ, হুম,
তিনজন ধরো বাবা, তিনজন
বলছিল যে আমি ওনার ছোট বোন,
হ্যাঁ,
ধরো না।
খালতো বোন, ওই বাসায় নিচে খালতো বোন বললা, হ্যাঁ, বলছে আমারে বাহিরে পাঠাইবো, বাহিরে পাঠানোর কথা বললে আমারে ওই জায়গায় নিছিল।
হ্যাঁ, হুম।
নিয়ে পরে একদিন বলতেছে হঠাৎ করে যে একটা ছেলে আছে, তুমি বিদেশ যাবা কি করবে।
এই কথাগুলো তো অন্য ইউটিউব চ্যানেলও তোমরা বলছো না?
হ্যাঁ,
আমি যে জায়গাটা আসলে হচ্ছে গিয়ে জানতে চাচ্ছি, যে খুব দেখো সংক্ষেপে করে নিয়ে আসছে।
আমার সাথে যেরকম হয়েছে যেটা বলছে
উনি যে অভিযোগটা দিচ্ছে, যে একটা অভিযোগ আমরা কিন্তু খণ্ডন করলাম, কোনটা? উনি বলছে 10 লক্ষ টাকা তুমি মুসলেকা দিছিলা কারণ তোমার যে বিয়ে করবে।
হুম।
এখন তুমি বলতে চাচ্ছ যে না, যে চারজন এখানে সাক্ষী উনি দাবি করছে, এই চার